হ্যালো ফ্রেন্ডস আজকে আমি নিয়ে চলে এসেছি ছন্দে ভরা আবৃত্তি চ্যানেলে নতুন আবৃত্তি বাংলা টাংলা অপূর্ব দত্ত অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফেললো ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্স এ ড্যা নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হানড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পেট ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভা মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার ঠাংলা আমার মতো অশিক্ষিতের জন্য বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহা ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফল্টটা কিসে স্কুলে কেন এটা পড়ায় না ইংলিশে